আমি মানলাম ডক্টর ইউনুস সুদ খায়, আর আপনি ব্যাংকে টাকা রেখে সুন্দরভাবে জুস খান, তাই তো? আপনি ব্যাংকে টাকা রেখে সুন্দরভাবে জুস খান, আর এইদিকে ডক্টর ইউনুস সুদ খায়। এটা হলো মহা অসুবিধা, মহা সমস্যা। একজন সুদখোর কিভাবে আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারে, কিভাবে সরকারের প্রধান উপদেষ্টা হতে পারে একজন সুদখোর, কিভাবে? এটা কি সম্ভব? আপনারাই বলুন। এটা তো মহা অসুবিধা, মহা সমস্যা। এদিকে আপনি সুন্দরভাবে ব্যাংকে টাকা রেখে সুন্দরভাবে জুস পাচ্ছেন, সে জুস কোনা খাচ্ছেন, ইন্টারেস্ট পাচ্ছেন, ইন্টারেস্ট কোনা খাচ্ছেন, এইটাতে কোনো সমস্যা নেই, এইটা আমার জন্য জায়েজ, কোনো সমস্যা নেই। আপনি যদি পুরো বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার দিকে দেখেন, পুরো বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থাটা এখন সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। আপনি যেখানেই যাবেন সেখানেই সুদ পাবেন। পুরো বিশ্বের দিকে তাকাই না, আমরা যদি আমাদের বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের 99% ফ্যামিলি সুদের সাথে জড়িত। হ্যাঁ, 99% ফ্যামিলি বর্তমানে সুদের সাথে জড়িত। তারা সুদ ছাড়া আর চলতে পারতেছে না, এমন অবস্থা। এখন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় যারা ডক্টর ইউনুস স্যারকে সুদখোর বলে উপাধি দিচ্ছেন, তাকে যারা সুদখোর বলতেছেন, তারা একটু নিজেদের বুকে হাত রেখে বলুন তো, আপনারা কি সুদ খান না? আপনাদের কি ব্যাংকে টাকা নেই? আপনারা কি কখনো লোন নেননি? যদি নিয়ে থাকেন তাহলে তো আপনারাও সুদের সাথে জড়িত। আপনারা কি জমি বন্ধক নেননি? যদি নিয়ে থাকেন তাহলে আপনিও সুদের সাথে জড়িত। হ্যাঁ, মানলাম ডক্টর ইউনুস সুদখোর, তিনি বাংলাদেশে সুদের কারখানা তৈরি করেছেন, কিন্তু আপনি যদি এত ইমানদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি কেন তার সুদের সাথে জড়িত হয়ে যাবেন? আপনি কেন গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবেন? কেন? সে না হয় বাংলাদেশে এই ব্যবস্থাটা চালু করেইছে, কিন্তু তাই বলে আপনি সেটার সাথে যুক্ত হয়ে যাবেন কেন? আপনি কেন যুক্ত হবেন? আপনি তো ঠিকই তলে তলে সুন্দরভাবে কিস্তি থেকে টাকা তুলে সুন্দরভাবে একটা জমি বন্ধক নিচ্ছেন, সুন্দরভাবে আপনার বিজনেসে খাটাচ্ছেন, সুন্দরভাবে আপনার জীবনকে সুন্দর করার কাজে লাগাচ্ছেন। আর এইদিকে আপনি ফেসবুকে এসে বলতেছেন ডক্টর ইউনুস একজন সুদখোর, ঘুষখোর। এইটা কি মানা যায়? আপনারাই বলুন। আসলে ডক্টর ইউনুস স্যার যেটা করেছে, তিনি বাংলাদেশের অবস্থা দেখে করেছে। তিনি জনগণের জন্য কাজ করে, তিনি মানুষের জন্য কাজ করে, তিনি সর্বদা মানুষের জন্য কাজ করে এসেছে। 1974 সালে যখন দুর্ভিক্ষ দেখা দেয় বাংলাদেশের, তখনই তার মাথায় এই চিন্তাটা চলে আসে যে আমি এই বাংলাদেশের মানুষের জন্য কি করতে পারি, কি করলে আমার দেশের মানুষ ভালো থাকবে। তো সেই দিক বিবেচনা করেই আজকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন তিনি।
পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আসলে ভালো মন্দ সব কিছু কিন্তু নিজের উপরেই নির্ভর করে। আপনি যদি চান ভালোভাবে চলবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালোভাবে চলতে পারবেন। কিন্তু আপনি যদি নিজেই ভালোভাবে চলতে না চান, তাহলে কিন্তু আপনি চলতে পারবেন না। আজকে এই যে সুদের যে বিষয়টা, আপনি যদি নিজে ভালো হন, আপনি যদি নিজে সুদ না খান, তাহলে কিন্তু আপনাকে কেউ সুদ ধরিয়ে দিতে পারবে না, কেউ সুদ আপনাকে খাওয়াতে পারবে না। ডক্টর ইউনুস স্যার তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে জন্যই যে আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে হবে, তিনি কি সেটা বলেছেন? তিনি কিন্তু সেটা বলেনি। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।